তারিখ অনুযায়ী এপ্রিল মাসর 20 তারিখ, 571-70 খ্রিস্টাব্দ, আবার বাংলা সন অনুযায়ী জ্যৈষ্ঠ মাসর 1 তারিখ, 628 বঙ্গাব্দ, রবিউল আউয়াল মাসত সোমবারিয়া দিন, সুবহে সাদেকর টাইম, মক্কা নগরীর কুরাইশ বংশত দিনর শুরুর ভাগ, রাইতর শেষ ভাগ, বাবা আব্দুল্লাহর ঔরসত, মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জিগর গোশায়ে আমেনা, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ইমামুল আম্বিয়াই ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, খাতামুন নাবিয়্যিন, মুকমিলুত তাওহীদ, মাহহাউল মিলাল, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় শারীরিকভাবে দুনিয়াত আগমন ঘটাইয়ে। সুবহানাল্লাহ। আগমন ঘটনর ফরে 40 বছর ফইয্যন্ত সমগ্র মানুষ বেগ্গুনর নয়নমণি আছিল আঁরার নবী। বেগ্গুনে মহব্বত গরের, বেগ্গুনে নিজর প্রয়োজনীয় জিনিসপত্র আমানত হিসাবে নবীর হাঁছে রাহের। এমনকি এই হাজরে আসওয়াদ ফাত্তর ইবা কাবা শরীফ নির্মাণর সতি ফাত্তর ইবা হনে রাইবো, ইয়ান লইয়েরে মক্কা নগরীর মইধ্যে, মক্কার মইধ্যে বিরাট হইজ্জা চলের। এডে বিভিন্ন গোষ্ঠী আছে তো, এডে যাইনিয়া বিভিন্ন পার্টি আছে, ইবা এক্কান হইলে ইবা আরেক্কান হই উল্টো দিয়ে, এডে মক্কাত আছিল দে বংশীয় হদিন পার্ট। এহন হনে রাইবো ফাত্তর ইয়ান, যদি এই বংশ রাইলে ইতারা হদ্দে আঁরা ন মানি, ইতারা রাইলে হদ্দে আঁরা ন মানি। তো ইতারা এক্কান সিদ্ধান্ত লইয়ে দে, হদ্দে আজিয়া সর্বপ্রথম যিবা কাবা শরীফর মইধ্যে প্রবেশ গরিবো, ইবা যিয়ান ফয়সালা দে আঁরা ইয়ান মাইন্যুম। আল্লার হুকুম, এদিন সর্বপ্রথম কাবা শরীফর ভিতরে প্রবেশ গরেদ্দে আঁরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তইলে এহন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যিয়ান সিদ্ধান্ত দিয়ে ইয়ান বেগ্গুনত্তুন কি গরা ফরিবো? মানা ফরিবো। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কেন গরি, ইতারা হইজ্জা গরেদ্দে চাইর দল, মানে চাইর গ্রুপ। এক্কান সাদা হঅর লইয়ে, হঅর ইয়ানর মাঝদি ফাত্তর ইবা রাইক্যে। এবার হদ্দে চাইর গ্রুপ, চাইর গুষ্টির চাইরো লিডার, উনে চাইরজনে চাইর মাথা ধরো। দেইক্যো নিয়া? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় এমন বুদ্ধি বিবেক দিয়ে দে, তামাম পৃথিবীর সমস্ত জ্ঞানী অলর জ্ঞান, বুদ্ধিজীবীর বুদ্ধি, বিজ্ঞানী অলর বিজ্ঞান, ইন বেগ্গিন যিয়ান দি যাইয়েরে আত্মসমর্পণ সারেন্ডার গরে, আঁরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বুদ্ধি ইয়ত্তু শুরু অয় দে। গজওয়ায়ে বদর, বদরর যুদ্ধ। মুসলমান 313 জন, কাফের 1000-অত্তুনও বেশি। মুসলমানত্তু ঘুড়া আছে দে হউয়া? মাআহুম ফারসান, দুয়া ঘুড়া।
আবার তলোয়ার আছিল দে, জনর ভাগত হউয়ান ফরিগিয়ে? আষ্টুয়ান 313 জন লইলে, ঘুড়া যদি কি অয়? দুয়া অয়, একজনর ভাগত হউয়া ফরিবো? কি হউয়া ফরের দে? এই বদরর যুদ্ধত কাফের অলর মানুষ উগ্গা ফঁত আরাইয়েরে মুসলমানর ভিতর ঢুইক্কে গই, ঠার ন ফাইদে। সাহাবায়ে কেরাম অলে ধইরগে ইতারে, "এই, তোর নাম কি?" হদ্দে ইয়ান। "ওরে, তুই তো মুসলমান ন।" হয়, "তোঁয়ারা মুসলমান নাকি?" হদ্দে, "তোরে তো ওইদিকে। তোরা মানুষ হজন হ?" মুসলমানর সাহাবায়ে কেরাম অলে ফুছার লদ্দে হাত্তু? কাফের ইবাত্তু, তোরা হজন? ইতে হদ্দে, "ওয়াল্লাহ লাকাসীর, বউত।" আরবর মইধ্যে উগ্গা এস্তেলা পরিভাষা আছিল দে, হনো এক্কান জিনিস বেশ বুঝাইবল্লাই ইতারা হইতো, "ওয়াল্লাহ লাকাসীর, বউত।" আঁরার দেশত সিটাঙ্গে ইবা কি হয় দে? বউত। ইবা এক্কা টানি হই দেরি, বউত। এতুক্কুন হয় দে বললে, হজন ইয়ান নির্ণয় গরি ন হর। সাহাবায়ে কেরাম অলে ইতারা হতন কলার চাই ধইত্তো চার, হতন টুসি মাইত্তো চার, হইলে হর, নইলে মারি গিয়ুম, চেয়ারা বদলাই দিয়ুম, টুসি মারি গিয়ুম, হান টানি দিয়ুম। ইতে হতার ভুলর মইধ্যে হই ফেলাইয়ে। হদ্দে তোঁয়ারা হজন আঁই হইত ফারি, হদ্দে হজন? আঁই তো ন হই, হদ্দে তোত্তু হজন ধরি হোয়া ন ফরিবো। উট হইয়স যে 10, এই ইয়াত্তুন আঁই বুঝি লই দে তোরা মানুষ আছস যে 1000। দেইক্কো নিয়া? ইয়ত গেইয়ে, আঁরার নবী আস্তে গরি আত দিয়ে ইয়ত বোয়া গরাই দিয়ে। হইজ্জা ফুরাই গিয়ে, সুবহানাল্লাহ। বেগ্গুনে এব্বেরে এ নয় রসুলরে মানেদ্দে। হতদিন ফইজ্জন্ত জাতি অল, আল্লায় আঁরে ফাটাইয়ে দে, তোঁয়ারা সমস্ত গাছ ফুজা, বাঁশ ফুজা, লতা ফুজা, সূর্য ফুজা, চন্দ্র ফুজা, ইন বেগ্গিন ছাড়ো, এক আল্লার এবাদত গরো। আমি মুহাম্মদরে নবী হিসাবে স্বীকৃতি দও, দুনিয়াত শান্তি ফাইবা, আখেরাতত মুক্তি ফাইবা। এই ঘোষণা যেদিন দিয়ে, এদিন সর্বপ্রথম বিরোধিতা গইজ্জে দে হনে? আবু জাহেল ন, আবু লাহাব। হন? আবু লাহাব। আবু লাহাব হন? দুনিয়াত শারীরিকভাবে আগমন কুনু চিনো? কেন চিনো? দা লই, ছুরি লই, অপেক্ষমান থিয়াই থাইক্কে, তোঁয়ারারে এহন আইয়েরে আক্রমণ গরিবো। এ হতা যদি আঁই তোঁয়ারারে হই, হাল সাদ্দাকতুমুনি, তোঁয়ারা আঁর এই হতারে বিশ্বাস গরিবা না? তহন সমস্ত মক্কার কাফের অল বেগ্গুন মুশরিক, একজনও ইমানদার নাই। হায়াতর শুরু আছে দে শেষ নাই। এই আখেরাতর মইধ্যে যদি আল্লার সামনে যদি এর সম্মানর সহিত আচরণ ফাইতো চঅ, আল্লার সামনে যদি তোঁয়ারা বিজয় অর্জন গইত্তো চঅ, সফলতা অর্জন গইত্তো চঅ, তোঁয়ারা সমস্ত এই গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা, ইন বেগ্গিন ছাড়ো, সমস্ত শিরিকি কর্মকাণ্ড। জিব্রাইল, যেই আবু লাহাবে আঁর হাবিবরে শব্দ যিবা দিয়েরে অভিশাপ দিয়ে, শব্দ ইবা অদে অদে ঠিক রাহি, কোরআন শরীফর সূরা নাজিল গরি, এই আবু লাহাবর ব্যাপারে কোরআনর সূরা নাজিল গরি, আবু লাহাব যে চিরস্থায়ী জাহান্নামী, ইয়ান কোরআনর সূরা বানাই দিয়ো, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আজ বেঈমান অলর আতে ইসলামর প্রচার গরাইয়ে। হার আতায়? বেঈমান অলর আতায়। কেনে? আগে ইসলাম আছিল দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শুরুর যুগত মক্কা নগরীর ভিতরে। ভাইয়রে ভাইয়ত্তুন পৃথক গরি ফেলার, নুয়া ধর্ম উগ্গার প্রচার গরের, তোঁয়ারা হনিক্কা ইবার হাঁছে ন যাইয়ো। এ হতা মাইনষরে হোয়া ফরিবো, আর নইলে মানুষ ইবার এডে গেলে তো ঝামেলা অইবো। পৃথিবীর হনো কেউ এজো ফইয্যন্ত ভালা গরি প্রচার ন অয়, ন জানে। إن الله ليؤيد هذا الدين بالرجل الفاجر। আল্লায় অনেক সময় দেইবেন দে ফাসেক ফুজ্জারর আতায় দ্বীনর হাম গরাইবো। মক্কার কাফের মুশরিক অলর প্রতিনিধি বিভিন্ন মুরে মুরে থিয়াইয়ে, বিভিন্ন দেশত্তু মানুষ ঢুকের। ইতারারে হদ্দে, ওয়া, তোঁয়ারা হত্তুন হত্তুন আইস্যো দে? হদ্দে আঁই আইস্যি দে ইয়েমেনত্তু। আইস্যো ভালা অইয়্যে, যিয়ানল্লা আইস্যো ইয়ান গরি যাইয়ো গই। এডে উগ্গা মানুষ আছে, ইবার নাম মুহাম্মদ, বুইজ্জো না? হদ্দে হ্যাঁ, তই ইবার লয় দেহা ন গরিয়ো। অ কিয়া? ফঅল দে। নাউজুবিল্লাহ। আর জনরে হদ্দে ইবার লয় দেহা ন গরিয়ো, কিয়া? হদ্দে ইবা জাদুগর। আর জনরে হদ্দে ইবার লয় দেহা ন গরিয়ো, কিয়া? হদ্দে ইবা অইয়্যে দে মানুষ অলর মাঝে পার্থক্য গরি দেদ্দে। কিন্তু ইয়ত এক্কান খুশির বিষয় অইয়্যে দে, ইন তো বেগ্গিন দুঃখর বিষয়, বেগ্গিন মিছা হতা হদ্দে ইতারা। এই দুঃখর ভিতর এক্কান খুশি অইয়্যে দে, বেঈমান কাফের অলে ফইয্যন্ত হনোদিন আঁরার নবীরে মিথ্যুক ন হয়। সুবহানাল্লাহ। এনে জাদুগর হদ্দে, ফঅল হদ্দে, মিথ্যাবাদী কিয়া ন হর? তো যারারে মানা গরের, ইতারা হদ্দে, হদ্দে আঁত্তু হদ্দে জেহেনর হাশিয়াতত ন আছিল, দিলর কুনত ন আছিল। তুই যেঁত্তে ইয়াদ গরাই দিয়স, ও ফঅলাইয়া অনলারি সয় দে আঁরার দেশত, আঁর গুরাত ফঅল উগ্গা বই বই মেডি কুসারের, মানুষ উগ্গা ফারার, তো তুই ফারার ফারাই যাবি গই দে না। ফারাইবার আগদি তো হদ্দে, ফঅলাইয়া, আঁই আইয়ির, অ লারিবি চাইস। ফঅলাইয়া হদ্দে, ইন আঁত্তু খিয়াল নাই। সুপার পাওয়ার ক্ষমতাসীন মানুষ অলে চেষ্টা গইল্লেও ইনরে হনিক্কা দমন গরি রাই ন ফারে। যেই ইসলাম ধর্মরে আল্লায় তামাম পৃথিবীত প্রচার গইত্তো চার, যেই নবীরে আল্লায় সমগ্র বিশ্ববাসীর মধ্যে আল্লায় প্রতিষ্ঠিত গইত্তো চার, সাধারণ কাফের অলে জুলাইখা হদ্দে, ইবা উগ্গা সাধারণ গোলাম নয়, আঁর বাড়িত একদিন বেড়াইতো আয়। যেঁত্তে নাকি মাইয়াফুয়া অল বেগ্গুন বেড়াইবাল্লাই আইস্যে জুলাইখার বাড়িত। জুলাইখায় বলে বেগ্গুনর আতর মইধ্যে এক্কান এক্কান ছুরি উগ্গা উগ্গা মুসাম্বি দিয়ে। وأعتدت لهن متكأا وآتت كل واحدة منهن سكينا।
বেগ্গুনর আতত এক্কান এক্কান ছুরি দিয়ে। হদ্দে এবার তোঁয়ারা হাডো। ইন্দি হাডাত দি, وقالت اخرج إليهن। ইউসুফ আলাইহিস সালামরে হদ্দে, এবার তোঁয়ারা, তুঁই ইন্দি ইতারার সামনে আঁডি যঅ গই। ইউসুফ আলাইহিস সালাম ইন্দি আঁডি যারগই। ইতারা বলে এরে ইন্দি মুসাম্বি হাডের, আতিক্কে ইউসুফ আলাইহিস সালামর সৌন্দর্য ইয়ান দে ইন্দি হাডাত আছে, ইন্দি কে সাত আছে। হাইট্টে হাইট্টে মুসাম্বি হাডি আতত হাডি ফেলাইয়ে। কোরআন শরীফত হদ্দে, وقطعن أيديهن, শুধু আত হাইট্টে দে নয়, ইতারা এক চিল্লাই বেগ্গুন ডাক মারি উইট্টে দে, قلن ما حاشا لله إن هذا إلا ملك كريم، ما هذا بشرا إن هذا إلا ملك كريم। ইবা হনোদিন মানুষ অইত ন ফারে, ইবা উগ্গা ফেরেশতা অইবো দে, এন কেন সুন্দর। সুবহানাল্লাহ। তইলে এই ইউসুফর সৌন্দর্য দেইয়েরে মিশরর মাইয়াফুয়া অলে কি গরি ফেলাইয়ে দে? আত হাডি ফেলাইয়ে দে। জুলাইখা ফঅল অই গিয়ে দে। আর আঁরার নবীর সৌন্দর্য হইল্লা আছিল? আল্লাহু আকবার। জিবরাইল আমিনে কি হদ্দে? হদ্দে আঁই পৃথিবীর পূর্ব অইতে পশ্চিম, উত্তর অইতে দক্ষিণ, সমস্ত জাগার মইধ্যে ঘুরগি। আঁই জিবরাইল সমস্ত জাগার মইধ্যে ভ্রমণ গরগি। আঁই আঁরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন বারা বেশি সুন্দর, দৃষ্টিনন্দন, দেইলে চাই থাইতো মনে হয় দে, আঁরার নবীত্তুন বেশি সুন্দর পৃথিবীত আর হনকিয়ারে ন দেই। সুবহানাল্লাহ। جمال حسن یوسف پر فقط عاشق زلیخا تھی، جمال حسن یوسف پر فقط عاشق زلیخا تھی، تمہارے روئے روشن پر فدا سارے جہانی ہے، تمہارے روئے روشن پر فدا۔ সাম্মাইতে হবে। এক্কা সাম্মাই আছে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো এক্কা আওয়াজ দি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। اے نام محمد صل علی، সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। دی جس نے ہماری دل کو جلا، সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, اے نام محمد صل علی، سبحان اللہ۔ دی جس نے ہماری دل کو جلا، سبحان اللہ۔ یاسین واللیل اذا یغشیٰ، گیسو جبیں عارض طٰہٰ، ما زاغ کا آنکھوں میں سرمہ، سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ۔ قرآن اٹھا کر دیکھ ذرا، معلوم تجھے ہو جائے گا۔ قرآن اٹھا کر دیکھ ذرا، معلوم تجھے ہو جائے گا۔ ہے قول محمد قول خدا، سبحان اللہ، سبحان اللہ۔ جب پایا اشارہ انگلی کا، دو ٹکڑے فلک پر چاند ہوا۔ جب پایا اشارہ انگلی کا، دو ٹکڑے فلک پر چاند ہوا، ڈوبا ہوا سورج بھی پلٹا، سبحان اللہ۔ জোরে সুবহান আল্লাহ। ہے قول خدائے جن و بشر، انا اعطیناک الکوثر۔ ہے قول خدائے جن و بشر، انا اعطیناک الکوثر۔ رب نے جو دیا کثرت سے دیا۔ سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ۔ اے نام محمد صل علی۔ سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ۔ دی جس نے ہماری دل کو جلا۔ سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ، سبحان اللہ۔ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সৌন্দর্যর ব্যাপারে অইন্য হনকিয়ার সৌন্দর্যরে রসুলর সৌন্দর্যর লয় তুলনা গরা যাইবো না? ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, বেশ আসলে সুন্দর। আল্লায় বলে সৌন্দর্য ইয়ানরে দুই ভাগ গরি, এক ভাগ দিয়ে দে তামাম পৃথিবীরে, আর এক ভাগ খালি গায়ে দিয়ে দে ইউসুফ আলাইহিস সালামরে। এবার তামাম পৃথিবী সহ, ইউসুফ আলাইহিস সালাম সহ সৌন্দর্য বেগ্গিন যদি এক্কান দি গইল্লো, আঁরার নবীর সৌন্দর্যর 1 কোটি ভাগর এক ভাগও ন অইবো। এমন সুন্দর, হইল্লা সুন্দর, জিবরাইলে হদ্দে আঁই ন দেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শায়ের, শায়েরে রসুল হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবা হদ্দে, আঁইও ন দেই। সুবহানাল্লাহ। وأحسن منك وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. হাসান ইবনে সাবিতে হদ্দে, আঁইও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তু বারা বেশি সুন্দর আর ন দেই। এইল্লা সৌন্দর্যওয়ালা চেহারাওয়ালা, এইল্লা সুন্দর একজন নবী। কাফের অলে চিন্তা গরেদ্দে ইবার হাঁছে মানুষ গেলে, ইবার হাঁছে মানুষ ন যক। আর যুন গেইয়্যে রসুলর চেহারা দেই বেগ্গুন ফাগল অই গিয়ে। সুবহানাল্লাহ। তইলে ইসলামরে যত বেশি কুনঠাসা গরি রাইতো চাইয়্যে, ইসলামরে যত বেশি চাবের, ইন অইয়্যে দে, ইসলাম ইবা অইয়্যে দে 1500 বছরগিয়া ফুরানা উগ্গুয়া বোম্বা। ইয়ান এক সুতলির চেরাগ নয়, ফু দিয়েরে নিভাই দেওয়াদ্দে। ইন 1500 সুতলির এগ্গুয়া বড় বোম্বা। ফু দি নিভাইতে গেলে দাড়ি নিজরগিন জ্বলি ছাই অই যাইবো দে, বোম্বার কিছু ন অইবো। ইসলাম অইয়্যে দে এইল্লা 1500 বছর অইতে অনে ইতিহাস চঅন, যারা যারা ইসলামর বিরোধিতা গরিগিয়ে, যারা যারা ইসলামর বিরুদ্ধে ষড়যন্ত্র গরিগিয়ে, ইতারা উৎখাত অই গিয়ে ইসলাম অদে টিকি আছে। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত্তে শুরু শুরু ইসলাম ধর্ম প্রচার গরের, মক্কার কাফের অলে যত প্রকারর নির্যাতন, যত প্রকারর অত্যাচার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইতারা গরিগিয়ে, ইন বেগ্গিন গরনর ফরও আল্লাহর পয়গাম্বর ধৈর্য ধারণ গরিগিয়ে, দীর্ঘ 13 বছর মক্কা শরীফর মধ্যে হায়াত অতিবাহিত গরি, এবার আল্লাহর হুকুমে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত গরিগিয়ে। এডে যনর ফরও কাফের অলে টিকতো ন দের। তহন আল্লাহ হদ্দে, ও আমার হাবিব, নিজর মাতৃভূমি তিয়াগ গইল্লেন, বেঈমান কাফের অলে অনরে ষড়যন্ত্র গইল্লো, নির্যাতন গইল্লো, এহন অনে নিজর মাতৃভূমি তিয়াগ গরি মদিনা শরীফ আইলান। এডেও যেত্তে অনল্লাই যেত্তে ইতারা শত্রুতামি গরের, ষড়যন্ত্র গরের, আর যাইবাল্লাই জাগা নাই, ফিট বেড়াত বাজি গিয়ই। এবার আঁই আল্লাহ অনরে ঘোষণা দিলাম, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। এবার অনে যতজন আছন, মুসলমান যতজন আছে, ও বেগ্গুন লইয়েরে বদরর প্রান্তর মধ্যে আইয়ন, সংখ্যায় অনে হম অন, সাজ সামান অনত্তুন হম থাহক, আতিয়ার অস্ত্র শস্ত্র হম থাহক, হনো আপত্তি নাই, আমি আল্লাহ সাহায্য গরিগিয়ুম। এই কাফের অলর উগ্গা জনমর শিক্ষা দেয়া ফরিবো, বদরর প্রান্তর মধ্যে লই যাই আল্লাহ পাক রব্বুল আলামিন 3000, 5000, বিভিন্ন রেওয়ায়তে এভাবে ফেরেশতা ফাটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বদরর যুদ্ধর মধ্যে ঐতিহাসিক বিজয় দান গরিগিয়ে নে ন গরে? কিয়া? আল্লাহ যদি ইসলামর বোলবালা গইত্তো চায়, কাফের বেগ্গুন একত্রিত অইয়েরেও ইসলামরে ক্ষতি গরিত ফারিবো না? ইয়ানর প্রমাণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যুগ অইতে, ও কাফের বেঈমান মুশরিক অল, এ হতা জানি রাখো, তোঁয়ারার 14 গুষ্টি বাপ-দাদা অলে 1000 সশস্ত্র বাহিনী, আঁরা নিরস্ত্র, একেবারে দুর্বল, 313 জন আল্লাহর উঅর তাওয়াক্কুল গরিয়েরে বদরর প্রান্তত গেইলাম দে, আল্লাহর পয়গাম্বরে যেত্তে আল্লাহর হাঁছে দোয়া গরের হাঁদিয়েরে, পরওয়ারদিগারে আলম, আঁরা মাত্র 313 জন, বেঈমান কাফের অল 1000-অত্তুন বেশি, আঁরাত্তুন মাত্র দুয়া ঘুড়া, ইতারাত্তুন ঘুড়ার অভাব নাই, আঁরাত্তুন আষ্টওয়ান তলোয়ার, ইতারাত্তুন অস্ত্রর অভাব নাই, বেগ্গুন আইস্যে। এহন নাম লইয়া আঁরা 313 জন বাদে আর হনিকিয়া নাই। ও আল্লাহ, অনত্তুন নাম লইয়া লাগেদ্দে নয়, কিন্তু আঁরা যদি দুনিয়াত বাঁচিলে অনর নাম লইয়েরে বাঁইচ্চুম, অনে আঁরারে সাহায্য গরন। আল্লায় এমন ভাবে সাহায্য গরিগিয়ে দে, এই 1000-অর ঊর্ধ্বে সশস্ত্র কাফের বাহিনী মাত্র 313 জন মুসলমানর আতত শোচনীয়ভাবে একেবারে এমন পরাজিত অইয়ে দে, লাঞ্ছিত অইয়ে দে, মক্কার কাফেরর বড় সর্দার লিডার আবু জাহিল্লারে মাত্র ছোড ছোড দুয়া ফোয়ার মাধ্যমে দুনিয়াত্তুন শায়েস্তা গরি শেষ গরি দিয়ে।
হনে চাইয়ে দে? আল্লায় চাই দিয়ে নয় দে। আল্লায় চাদ্দে আঁরার নবীর মাধ্যমে ইসলামরে, কোরআনরে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা গরিবো, মুসলমান অলরে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা রাইবো। এবার সারা পৃথিবীর সব কিছু, সমস্ত মানুষ বেগ্গুনে বিরোধিতা গইল্লেও হনো ইসলামর ক্ষতি গরিত ফারিবো না? ন ফারিবো। এতাল্লাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅদ্দে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেত্তে আঁরে নবুয়ত দান গরিগিয়ে, আঁই যেত্তে ইসলাম ধর্ম প্রচার গরির মক্কা নগরীত, আঁই সর্বপ্রথম মক্কার দাওয়াত দিদ্দে, ইসলামর দাওয়াত দিদ্দে, ডাহদি আবু বকর ন আছিল, আরেক ফাশদি উমর ন আছিল, একা আঁই মাত্র একা একজন। আঁই আইয়েরে যে টাইমর মইধ্যে আরবর মইধ্যে আল্লাহ আঁরে নবুয়ত দান গরিগিয়ে, এই টাইমর মইধ্যে আঁই এন উগ্গা পদ্ধতি অবলম্বন গরিগি, যে পদ্ধতিও সবচেয়ে কঠিন পদ্ধতি আছিল। আঁরার নবী পদ্ধতি অবলম্বন গরিগিয়ে তো হন্ন? এব্বেরে কঠিন ন। আইয়েরে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এন হইতো, ও মক্কাবাসী অল, আঁই আইস্যি দে তোঁয়ারার হাছে কিয়ল্লাই, আঁরা বেগ্গুনে উগ্গা সমিতি গরি, টিঁয়া সঞ্চয় গরি, টিঁয়া ফইসা জমাই, কিছু টিঁয়া ফইসা আঁরা আয় রোজগার গরি, এন হইলে বিরোধিতা গইত্তো না? হনিক্কা বিরোধিতা গইত্তো না? ও ঠিক আছে, তুঁই এন আমানতদার, তোঁয়ার হাছে আঁরা টিঁয়া জমাইয়ুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি ইবা অবলম্বন ন গরে। তইলে আরোগ্গা পদ্ধতি আছিল। ইবা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়েরে যদি হয়, ও অমুক দেশর, অমুক ফারার মানুষ, অমুক গোত্রর, অমুক এলাকার, অমুক দেশর মানুষ, ইতারা একে অফরর বিরুদ্ধে, একে অফরর উঅর হুকুমত চলার, কর্তৃত্ব চলার, আঁরা কি হন্দি হম নে? আঁরা কুরাইশবাসী অল বেগ্গুন এক অইয়েরে, আঁরা যদি বড় বড় নেতা এডে তৈরি গরিত ফারি দে অয়, আঁরাও পৃথিবীর মইধ্যে রাজত্ব গরিত ফারিয়ুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চাইলে এই পদ্ধতি ইবাও অবলম্বন গরিত ফাইত্তো, গরিগিয়ে না? আঁই মাত্তর প্রথম আত দিয়ে দে হডে, যিয়ান মেইন রোগ ইয়ানত। ইয়ান কি? তৌহিদ। শিরিকর বিরুদ্ধে তৌহিদর পক্ষে সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান দিয়ে, যার হারনে মানুষ বেগ্গুন বিরোধ অই গিয়ে। কিন্তু মানুষ যত বিরোধিতা গরিবো গরক, দেহা গিয়ে তো খুব অল্প টাইমত, মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগি। সুবহানাল্লাহ। এতল্লা হদ্দে আল্লায়, فبما رحمة من الله لنت غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر। ও নবী, আল্লায় অনরে খুব নরম স্বভাবর বানাইয়ে, ইয়ান আল্লাহ প্রদত্ত রহমত। অনে যদি শক্ত দিলওয়ালা অইতান, প্রতিশোধমুখী যদি অইতান দে অয়, অনর চতুর্পাশে হনিকিয়ারে ন ফাইতান, বেগ্গুন অনরে ফেলাইয়েরে যাইতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখলাক স্বভাব এত উন্নত আছিল দে, অনেক মানুষ আছে দে কাফের, বড় বড় কাফের মুশরিক অল, ইতারারে হনো কিছু গরা ন ফরে, শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখলাক চরিত্র ইন দেইয়েরে ইতারা ইসলাম ধর্ম গ্রহণ গরি ফেলিয়ে। মসজিদে নববীত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অলরে লই মুজাকারা, দ্বীনি হতাবার্তা হঅর দেরি। গেরাইম্যা উগ্গা বদ্দু কাফের। ইতা আইয়েরে মসজিদে নববীত ফেশাব গইত্তো বই গিয়ে। মাইল্লা ফিরাত আল্লার দুনিয়াত আর জাগা ন ফার, মসজিদর ভিতরে। আরো হন মসজিদ, যে মসজিদর মইধ্যে এক রাকাত নামাজ ফইল্লে 50,000 রাকাত নামাজর সওয়াব। ইয়ান হন মসজিদ? মসজিদে নববী। আর যদি হনিকিয়ে আল্লার ঘর কাবা শরীফর মইধ্যে যদি এক রাকাত নামাজ ফরে, 1 লক্ষ রাকাত নামাজর সওয়াব, 1 লক্ষ রাকাত নামাজ। সাহাবায়ে কেরাম অলে যেত্তে ওই গেরাইম্যা বদ্দু কাফের ইবা যেত্তে ফেশাব গইত্তো বইস্যে, সাহাবি অলে বেগ্গুনে ধমক দের, "এই বাঁদর বেয়াদব, দেহন নি তুই জাগা ন ফাস ন, হ্যাঁ, এডে মসজিদর ভিতর হইলে ফেশাব গরে, উঠ, ইতার ফইল মারি লাথি দিয়ে", এই যে ইত্যা হতাবার্তা হর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হর? দাউহু। ওয়া, এন গরি, এন গরি, ছাড়ি দে, ছাড়ি দে। ইবারে ফেশাব গইত্তো দঅ। হুজুর, কেন ফেশাব গইত্তো দঅ মসজিদে? আধা ফেশাবত ইবারে হষ্ট ন দিয়ো, ইবা গরক। যেত্তে ফেশাব শুরু গরি ফেলাইয়ে, এক ফুটা গইল্লে ইন ধোয়া ফরিবো, এক বালতি গইল্লে ইনও ধোয়া ফরিবো। এতল্লা ইবারে বাধা ন দিবো, গরক। এহন রসুলর অর্ডার, সাহাবায়ে কেরাম অলত্তু মানা ন ফরে? মাইন্যে না? ন মানে? রসুলর অর্ডার সাহাবায়ে কেরাম অলে যেইল্লা মানে, আঁরা এইল্লা মানি নে? হ্যাঁ? ইয়ান ন হঅর দে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্কান অর্ডার দিয়ে, ইয়ে সাহাবায়ে কেরাম অলে যেভাবে ফালন গরি দেহাইয়ে, কিয়ামত ফইয্যন্ত আর কেউ ফারিবো না। ইতারা ওয়াজ দোয়া শেষ অইয়ে, যারগই, ইবা এডে বইড়ে। ইতারা হদ্দে, "কিরে ও, তুঁই এডে কা বইস্যো রাস্তাত?" হদ্দে, "রসুলে বইতে হইয়ে দে।" মাইল্লে তোঁয়ারে নয়। এই উনিয়া, হুজুর ওয়াজ গরেদ্দে, তুঁই রাস্তার উঅর আছি, ফানির উঅর আছি, আগুনর উঅর আছি। ইন চাইবার সময় আঁত্তু নাই। আমি ইবনে মাসউদ রসুলর শব্দ ফঅনর সাথে সাথে বই যগই শব্দ ইবা ফুনন বেশি সুন্দর লাগে, বেশি মজা, বেশি গম লাগে। তোঁয়ারে আঁই বেশি মহব্বত গরি। তো বউয়ে হদ্দে, আঁই একদিন ফরীক্ষা গরি চাই। তুঁই এত মহব্বত গরো হঅ। ইয়া হডে যদ্দে? হদ্দে আঁই এক্কা শহরত চিটাগাঙত যাইদ্দে বহদ্দারহাট। আইবার সতি আঁর লাই এক প্যাকেট বিরিয়ানি আনি। মহব্বতর হতা হইলে সুয়ারাইয়ুম, ইন কি মহব্বত গরদ্দে, দুয়া বিরিয়ানি আইনতে হইলে আনি ন ফারর, কি।